চোখে কি পাওয়ার গেছে গা? চশমা পরে লইছেন, এটা কি?
এটা তরকারি?
এটা কি?
কি তরকারি এটা?
টমেটো চোখে দেখেন না? এটারে গরুর মাংস মনে করে খান।
টমাটোরে গরুর মাংস মনে করো।
তো কি হইছে? কি রে বুড়ি? আম্মু
কিরে, এটি কি দা ভাত খেতে দিছস? হারামজাদি, শ্বশুর শাশুড়ি এগুলি দা ভাত দেয়? তোর জামাই না করছে গরুর গোস খাসির মাংস রানতে, রান্ধস না কি লিগা?
রাঁধছি তো, এদিক খাওয়াইলি তারপর।
তুই চামচামি করস কি লিগা?
ভাত কি রাইন্দে আপনার জন্য পানি দিয়ে রাখছি নাকি?
পানি ভাত এলো চলবো
দেখছস
পুরো গোষ্ঠীটাই খাদক।
কোনো রান্না বান্না হয় নাই, ভিতরে রুমে বিছনা করে রাখছি, ফ্লোরে যে শুনজান।
ভাত খা।
তোগো বাড়ি আই আমি এদি ভাত খামু? হুম,
এই যে ডাবল ডিম, এটা আপনার জন্য। শয়তানি বুদ্ধি দেন না, এই শয়তানি বুদ্ধির ফল হয়েছে এটা। নেন, এই যে এখানে বসে খাইবেন, রুমে যাওয়ার কোনো সুযোগ নাই, এখানে ঘুমাইবেন।
আমি রুমে নিয়ে খাইতেছি। এই জায়গা শক্ত।
জি, কিচ্ছু করার নাই তো।
বুঝলাম না এই সময় আবার কে ফোন দিতেছে। হ্যালো,
কি হয়েছে, ফোন দিতেছি ধরো না কেন?
ঘুমাইতেছিলাম, সমস্যা কি?
ঘুমাইতেছিলাম, ইফতারি করে কি হয়ে যাওয়ার লাগে?
তো কি করবো, সারাদিন কাজ করি না ঘরে?
হ্যাঁ, উল্টে বেলাইছে কাজ করে।
হয়েছে, কি বলবা বলো?
আব্বা মা আইতেছে, খাসির মাংস আর গরুর মাংস রান্না করবা, আয়া ভাত খাইবো, আবার ভোরবেলায় ভাত খাইবো, রোজা রাখবো।
ওনাদেরকে কে আসতে বলছে?
তোমারে এত কথা বলতে বলছি?
তুমি এত পাকনামি করো কেন? হ্যাঁ, আমি পারতাম না কিছু করতে।
যেটা বলছি এটাই করবা।
হ্যালো হ্যালো, মেজাজটা যা গরম হয় না, ওর বাপ মার কাজ ওই করতে পারে না, সব সময় তাই এরকম করে, মেজাজটাই খারাপ হয়ে যাইতেছে। আপা, আপা,
কি হইছে? ডাক্তার সুস কেন?
আমার শ্বশুর আর শাশুড়ি আইতাছে।
কি তুই জানলি কেমনে?
হুম, আমার জামাই ফোন দিছে, বলছে যে গরুর মাংস আর খাসির মাংস রান্না করতে।
এটা কেমন কথা? তোর জামাই না কইলো ওরা নাকি কোনোদিনই আর আইব না? রোজার মাস আইতেছে কষ্ট দেওয়ার লাগিয়া। এক কাজ কর, রান্না বান্না করার দরকার নাই, যে শুয়ে থাক যা। বুঝতে খাওয়ার লেগে আইব। এখন আবার কে আইলো? এত রাত্রে কোন জায়গা দিয়ে আইছেন?
দেশের থেকে।
আইছেন ভালো কথা, এই পাহাড়ে লইছেন কি লেগা? এই পাহাড় তো পুরো বাড়িই খাইয়া লাইব।
আগের মতো খাইতে পারে না, পাঁচ ছয় প্লেট ভাত খাই।
খাইতে পারে না এইতে, ইয়া যদি খাইতে পারতো।
খিদা লাগছে, ওরা ভাত দাও না,
ভাত কি রাইন্দে আপনার জন্য পানি দিয়ে রাখছি নাকি?
পানি ভাত দিলেও চলবো।
দেখছস
পুরো গোষ্ঠীটাই খাদক।
কোনো রান্না বান্না হয় নাই, ভিতরে রুমে বিছনা করে রাখছি, ফ্লোরে যেয়ে শুন যান।
গেটি তার দাও। কি বলছো?
কোনো রান্না বান্না হয় নাই, কানে কি শোনেন না নাকি? ফ্লোরে যেয়ে শুয়ে থাকেন যান।
সারাদিন রোজা রাখছি, আমরা খামো না,
দেখছস ঘুরে ফিরে বুড়ে খালি খাওয়ানোর কথা কয়।
এইরকম করো কে? ও খাবার দাম
আপু যেটা বলছো ওটা করেন, যান, রান্না করে নেই।
অন্য কিছু নাই।
না আপু যা তো, তুই গিয়ে তোর রুমে ঘুমা, আমিও যেতেছি। আর আপনারা যা শুয়ে থাকেন। আজকে তো দেরি হইল।
কাজ ছিল। আব্বা মারছে,
হ্যাঁ আসছে তো।
খাইছে কিছু?
হ্যাঁ খাওয়া দাওয়া করছে, পোলাও রান্না করছি, খাসির মাংস রান্না করছি, তারপর গরুর মাংস রান্না করছি, খাওয়া দাওয়া ঘুমাইতেছে।
একটু দেখে আসি।
আচ্ছা পরে দেখি, এখন আসো ভিতরে ফ্রেশ হও।
সিগন্যাল দিতেছে না, সেই সময় হয়ে গেছে। এই কই শুনছ? ওঠো, সেহরি খাইবা না? ওঠো ওঠো ওঠো, সাইলেন্ট দিতেছে ওরা। বৌমা খাবার দাও, সেহরির সময় হয়ে গেছে।
বুড়িরা মনে হয় খাওয়ার কথা চিন্তা করে ঘুমায়ও না। দেখ এই নেন খান, ধরেন।
তরকারি গো,
চোখে কি পাওয়ার গেছে গা? চশমা পরে লইছেন, এটা কি?
এটা তরকারি?
এটা কি?
কি তরকারি এটা?
টমেটো চোখে দেখেন না? এটারে গরুর মাংস মনে করে খান।
টমাটোরে গরুর মাংস মনে করো।
তো কি হয়েছে?
এটা কথা কইলেন,
যা দিছে ওটা দিয়ে চুপচাপ খায় নেন।
ধরেন খাইয়া উদ্ধার করেন।
এটা দিয়ে ভাত খাওয়া যায়?
বুড়ি এমন করে কে?
বুড়ির চুলকানি বেশি।
কি কি রে বুড়ি? আম্মু
কিরে এটি কি দা ভাত খেতে দিছস?
তো তুমি তো তুমি আসছো ওইটা বলবা না? তাইলে তো ভালো কিছু রান্না করি।
বললে তো দেখতাম না তো।
চলো রুমে চলো।
হামো আস, রুমে আসো, ওনারা থাক।
এদিকে আয়,
ওদিক যাম, তুমি আসো, আমরা রুমে চলে যাই।
এদিকে আয়,
বলো, শুনতাছি।
এদিকে আইতে পারস না?
বয়
কি
হারামজাদি, শ্বশুর শাশুড়ি এগুলি দিয়ে বাদ দেয়? তোর জামাই না করছে গরুর গোস খাসির মাংস রানতে, রান্ধস না কি লিগা?
রাঁধছি তো, এদিক খাওয়াইলি তারপরে।
তুই চামচামি করস কি লিগা? হ্যাঁ, বোনের বাসায় বোনের খালি কুপরামর্শ দাও, হেলে তো বাইর যাও না।
না আসলে ও তো একা থাকতে ভয় পায়, ওর জামাই সারাদিন অফিসে থাকে না, এর জন্য আমি থাকি।
এই কারণে তো জামাই আমার ফোন দেয়া কইছে জাম্মা আপনার গো বাসায় যান।
তোর জামাই শয়তান আছে।
শয়তান রে ধর মনে পড়ে।
তালই খান, গরুর মাংস আনতাছি। হ্যাঁ
হুম
কিরে
হুম তুমি না ঘুমাইতেছিলা?
তুই না কইছস গরুর মাংস আর খাসির মাংস রান্না করে হেগরে খাওয়ায়া শোয়াইছস?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো সন্ধ্যা রাত্রে খাইছে না রে, এখন তো ভোর রাত্রে রাত্রে আম্মা
হ, ওই যে আব্বু কইছিল যে ওই যে গরুর মাংস নাকি মজা লাগে না, একটু টমেটো টমেটো থাকলে দিতে না আপু।
হ খাইতে খাইতে নাকি মুখে ই পড়ে গেছে গা
আবার মিশা তো কস, খাওন দিছিলি
দিনে। ও
এনা
আম্মা ওই যে আমার ফোন দিতেছে, আমি বাসায় যাই গা।
না? নই থাকো।
না বাসায় যাই,
এখন কই যাবি ভোর রাতের বেলা?
সমস্যা নাই, আমি যাইতে পারবো।
গাড়ি নেই রাস্তায়।
তুই যে এই কাজ করবি এটা আমি জানি। তুই যে বদমাইশ, তোরে তো আমি এখন ধরে চিনি না। তো তোরে এখন ধরে চিনি আমি।
আমি রাঁধতে চেয়েছিলাম, আপু না কইছে। বিশ্বাস করো।
এটা কি আমার সংসার? আমি কইলি তুই শুনবি?
আব্বা আমি বিরিয়ানি এনে রাখছি, তোমরা যাই বিরিয়ানি খাও।
আচ্ছা আমি ডাইল লাগতেছে।
তোর ডাইলে দেওয়ান লাগবো না। আর তরকারি যেটি আছে না, এটি আমি বাইরে কুত্তারে দিয়েছি,
আমরা সেহরি খামু কি দিয়া?
এটি রাও,
এটা খাও।
আমরা সেহরি খামু কি দিয়া?
এগুলি দিয়ে খাবি।
এগুলো দিয়ে খাওন যায়?
এগুলো কি কখনো খাইছি নি?
এগুলি দিয়ে কখনো খাস নাই, হেরা খাইবো কেমনে?
ওনারা গ্রামের মানুষরা খাইতে পারে আবার।
আম্মা যান।
আম্মা তোমার একটু আমার একটু দিও আম্মা, আমি রোজা রাখবো না।
আমি রোজা রাখবো না, তোর শ্বশুর রোজা রাখবো না, এটা দিয়ে রোজা রাখবো?
আম্মা
কি মা?
আমি আই
না মা, এটা দিয়ে ভাত খাও।
এদিকে এদিকে কাঁচা খাওয়া যায়?
ও যে সমান করে দিচ্ছিলা সেসম তো এটা অনেক কেটে কাছের তো খাওন যায়।
তুমি তো জানো মা ভালো করে আমি এগুলো দিয়ে খাইতে পারি না মা।
এই সারান,
ওই না
ঝাড়ুটা দিয়ে যান আম্মা।
আমি একটা ডিম ভেজে খাই।
এই যে ডিম,
এটা কেমন ডিম?
থাইল্যান্ডের, খুব টেস্ট।
কাঁচা টমেটো।
খা, উপরে উপরে এখন খা।
তুই খা, তুই কইছিলি।
তুই তো কইছিস টমেটো দি,
আমি জীবনে দেখেছি তোর বুদ্ধি।
আমি তো কইছিলাম যে একটা ডিম ভেজে দি।
এই
জামাই ঝাড়ু।
খা, দাও জামাই দাও, দুইটা দাও ওরে বাড়ি।
যান আপনারা যায় বিরিয়ানি খান।
হ্যাঁ আম্মা, আমরা যে বিরিয়ানি খাই।
এই যে একটা বাড়িয়ে মাটিতে পড়বো না, এইখান থেকে এগুলি দিয়ে খায়া তারপরে এনতে উঠবেন,
আমি আজকে রোজা রাখতাম না।
অসুবিধা নাই। রোজা আপনিও রাখবেন, আপনার দাদাও রাখবো, দাদাও রাখবো, আপনার দাদাও রাখবো। খা,
খা, তুই খা।
তুই খা। আমি এগুলো জীবনে খাইছি না, আমি পানি খা রোজা।
হাত চলবো কিন্তু, মানে হাত চলবো। ভাত খা, ভাত খা।
তোগো বাড়ি আই আমি এ দিয়ে ভাত খামু। হুম,
এই যে ডাবল ডিম, এটা আপনার জন্য। শয়তানি বুদ্ধি দেন না, এই শয়তানি বুদ্ধির ফল হয়েছে এটা। নেন, এই যে এইখানে বসে খাইবেন, রুমে যাওয়ার কোনো সুযোগ নাই, এনে ঘুমাইবেন।
আমি রুমে নিয়ে খাইতেছি। এই জায়গা শক্ত।
জি, কিচ্ছু করার নাই তো। আমার আব্বার আব্বার বোন কেমনে এনে ঘুমাইছে ঠান্ডার মধ্যে।
কেমনে ঘুমাইছে? আমি আমি তো কইছিলাম যে আমি জায়গা তোরা শ্বশুরে আমার রুমে সুখ খাইতেছি।
তুই তো কইছিলি।
খান প্লিজ, আপনার জন্য স্পেশাল খাবার নেন।
আমার ফ্রিজ ভরা মাছ মাংস, আমি আর কাঁচা টমেটো দিয়ে খামু।
আমি না ভাত খাব না, আমার পেট ভরা।
দেরি হইলে কিন্তু হাত চলবো।
এগুলো দিয়ে মানুষ
খাস না কা, খস না কা, খা খা,
না খাইতেছে।
হুম,
আপনারটা আপনি খান। হুম,
অনেক স্বাদ, খা।
আমি বিরিয়ানি খাইয়েছি,
গুন্ডে গুন্ডে আনছো?
আমি বাইরে থেকে খাইয়েছি।
বাড়তি আনো নাই? এক প্লে এক প্যাকেট বাড়তি তরকারিও ফেলাই দিছি।
খাস না ক, খ, নইলে আমি নিজে খাওয়ামো যাইতা।
খা,
খা।
এরকম ভুল আর হইব না, এবার তুমি কি করে
কিন্তু সত্যি খাওয়া যায় না।
এ বদমাইশ, রোজার দিন শত্রু শত্রুরে এগুলি দিয়ে বাদ দেয় না। তোরা আমি ফোন দিয়ে কইছিলাম না যে আমার আব্বা আম্মা আইব, তুই রান্না করে রাইস জানছিলি?
আমি আপুরও কইছিলাম, আপুকে লাগবে না, দুদিন পর পর তাই এক টুকরা
মিথ্যা কথা কস কেন?
তোর আফায় যে সারাই মাস বয়ে বয়ে এনে বস্তা বইরা বইরা খায়, আমি তো কিছু
সারা আমি আইছি কয়দিন? মাত্র পঁচিশ দিন।
কথা কইলে বাড়ি মারবো। তোর আপায় যে সারাই মাস বস্তা বইরা বইরা খায়, কিছু কইছিলাম? আমার আব্বা আম্মা কিছু কইছে? আমাদের বাড়ির কেউ কিছু কইছে? যেহেতু কয় নাই, তাইলে আমার পরিবারের লোকজন এই বাড়িতে আসলে তোকে এত মাথা ব্যথা কেন, এত শয়তানি কেন তোর ভিতরে?
ও ছোটবেলা থেকে এমন শয়তান।
আপনি কি, আপনি ভালো? আপনি শয়তানি করতে করতে আপনার চেহারাতে এমনি হয়ে গেছে গা, বান্দরের মতো। খস না খ সব খাবি, উঠতে পারবি না তো। কই যেতেছেন?
আমি
এনতে উঠতে পারবেন না তো, পানিও খাইতে পারবেন না, এটা দিয়েই খাইবেন, এটাই শাস্তি।
একটু পানি দিয়ে লই,
একটু লবণ নিয়ে।
খা,
ভিতরে যায় না।
কেমন লাগে এগুলি দিয়ে খাইতে, ফিলিংসটা বুঝতে পারবেন।
না আসলে আমরা ভাবছিলাম কি যে গ্রামের মানুষ তো কাঁচা কাঁচা সবজি খায় লাই না, উনিও তো গ্রামের মানুষ।
অসুবিধা নাই, এখন থেকে আপনারাও খায় অভ্যাস করবেন, কারণ সামনে আরো কঠিন সময় আসতেছে আপনাদের জন্য।
কি
থাকবো না তো তোমার বাসায়।
আপনি জীবনে কোনোদিন আর মাছ মাংস দেখবেন না তো, এখন থেকে বাসা কাঁচা জিনিস খাওয়া হবে,
পাগল হয়ে গেছে। আমি জীবনেও কাঁচা জিনিস খাইছি।
ওই যে না হলে বাজার করা বন্ধ।
খাবো আস্তে আস্তে অভ্যাস।
ঠিক আছে, খান।
আজকে
কই উঠতেছেন? খান খান, বাড়ি একটা মারিত পড়বো না, খান।
খাস না কেন? খা।
তুই খা,
খাইছি তো আমি।
হ্যাঁ রে শয়তানি রে, এ মাইয়া মানুষে আল্লাহ দুনিয়াত পাঠাইছে সংসার গোছায় রাখার লেগে, এত কবিতা এত কবিতা এত শয়তানি কেন?
জামাই একটা মরিচ এনে দাও না।
মরিচ মরিচ আছে, এনে দিতেছি।
এ মরিচ পাইছো কই তুমি?
এই যে মরিচ দেখছেন,
এটি মরিচ।
এটা চাবাইলে একবারে রসটা বাইরেব, কিন্তু ওই জিনিস আর মানে নষ্ট হইব না, ওইরকমই থাকবো, আনাম থাকবো, রাবার তো।
তোমার মনে মনে যে এত শয়তানি বুদ্ধি,
আমি শয়তান না, আমি ফ্রেশ।
তুমি আমারে কেন আনলা?
এই দৃশ্য দেখানোর লেগে।
যাইতেও পারবো না ওই বাড়ি। তুই পারবি?
খাস না কা, খস না কা, লবণ খাওয়া যাইব না, এডি দিয়ে খাইবি, খালি ভাত খাবি, এক ফোঁটা পানিও পাবি না।
একটু লবণ লেগে গেছে
আমি আছি, যাক না, কালকে আমার অফিস বন্ধ, অসুবিধা নেই।
আজান দিতে আসছে।
ইফতারি খাবি কি দিয়ে জানাস? এই কাঁচা টমেটো দিয়ে খা।
হ্যাঁ, টমেটো ভুনা, টমেটো ভাজি, টমেটো সেদ্ধ, টমেটোর বিরিয়ানি, টমেটোর চাটনি।
তোর দিয়া।
এত কথা কোন, এত কথা বলেন কেন? খান খান।
খা।
তুই খা।
ফানি লাগবো না?
গলায় বাঁচতে যাইতাছে।
আমার কি ইচ্ছে করতেছে জানোস, মুততে, তারপরে এই মুত্ত করে খাওয়াই। রোজার দিন তো, এর লেগে ওইটা যে খাওয়াবো না। খা, এনতে উঠতে পারবি না, উঠবি তোরে ফাড়ায়া সোজা করে এলাম। তোর শরীরের মধ্যে পুরা সব শয়তানি, তোর শরীরের ভিতরে শয়তানি ছাড়া আর কিছু নেই। বদমাইশ, চেহারা কেমন হয়েছে, একই ডাইস তো, একটা তো এমনি আরেকটাকে যে এমনি।
কেন খা খা খা, তুই খা। কি দিছে খাওন যায়?
গোর ছাগল ওইটা খায় না।
আমি রোজা রাখতাম না, খাইতাম না, তুই খা
আমি পানি খাই রোজা রাখুন, তুই খা। শয়তানের বাচ্চা, তুই সবসময় শয়তানি বুদ্ধিটা দেস।
খা।
খা।
এই।
কি
এইটা জানলে জীবনও তোর বাসায় আইতাম না।
তোর ভিতরে যে এত শয়তানি পাস না, আগে যদি জানতাম তোর জীবন আমার বাসায় আইতে দিতাম না।
সকালবেলা উঠলেই যাবো গা।
অক্ষণ জায়গা গেট খোলা আছে, যা।
জানি জানি শুয়ে থাকুন লাগবো। বাপ তুই সরা, ফালা এবার ফালা, সর ওদিক সর, সর সর।
তোর বাসা শয়তানের বাচ্চা করে
তোর লগে মিললে শুইলো শয়তানের বুদ্ধি আইব। সর
আমার ভালো মানুষের বাচ্চা এবার আমার বাসা।
সর ওদিক ফের।
তুই খালি আমার সামনে এসে।